আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করতেছি Ihp Interio পক্ষ থেকে। আমি হাসিবুর রহমান শান্ত। আজকে কথা বলবো আপনাদের সাথে একটা আকর্ষণীয় চুলা নিয়ে। আর চুলার খুঁটিনাটি বিষয়গুলো আপনার সাথে আলোচনা করার চেষ্টা করব। এটা কিভাবে আপনারা আমাদের কাছ থেকে নেবেন সেটা সম্পর্কে আলোচনা করবো, এটা কি ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন বা কত টাকা ডিসকাউন্ট থাকতেছে সেসব সম্পর্কে আলোচনা করবো। প্রথমে আজকে যে ব্র্যান্ডের সম্পর্কে আলোচনা করবো এটা হচ্ছে আপনার কোরিয়ান একটি ব্র্যান্ড, যেটা আপনার জুন্ডা কোম্পানি। এখানে দেখতে পাচ্ছেন জুন্ডা একটি ব্র্যান্ড, এটা আপনার কোরিয়ান ব্র্যান্ড, ঠিক আছে। আর এই যে টপটা দেখতেছেন ভিউয়ার্স, এই টপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইটের, ঠিক আছে। আর এটার ফিটনেসটা একটু খেয়াল করে দেখতে পারবেন আপনারা। এটা কারণ আমরা আগে যেসব নর্মাল চুলাটা দেখছি, আমরা টেন এম এম এর চুলাটা দেখছি, ঠিক আছে। এটার ফিটনেসটা পাচ্ছেন আপনার বারো এম এম এর, ঠিক আছে। আর এটার যে বডিটা আছে সম্পূর্ণটা আপনার ন্যাচারাল গ্রানাইটের। আর আমরা কিন্তু আগে অন্যান্য সেসব চুলা দেখতেছিলাম বা ই করছি, আর্টিফিশিয়াল গ্রানাইট যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে। এটার যে গ্রানাইট, গ্রানাইটের আপনার টপের গ্যারান্টি পাবেন আপনার আট বছরের, আট বছর থাকবে গ্রানাইট টপের গ্যারান্টি, ঠিক আছে। সো এটার যে ডিটেলস গুলো আছে ডিটেলস গুলো আপনার সাথে এক এক করে তুলে ধরার চেষ্টা করি। এখানে কিন্তু ছোট্ট একটা আপনারা ঝিক পেয়ে যাবেন, যেটা আপনার কিউট একটি ঝিক থাকবে এখানে, ঠিক আছে। এখানে এই জিনিসটা একটু দেখেন, আপনার অন্যান্য চুলার বা অন্যান্য কোম্পানির ব্র্যান্ড থেকে এটা একবারে ডিফারেন্ট একটি কোয়ালিটি। এখানে একটা ছোট্ট এরকম একটা থার্মো প্রোটেক্ট পেয়ে যাবেন, যেটা আপনার ইন্ডিভিজুয়ালি আপনার খুলে ওয়াশ করে দেবেন। সেটা সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়ামের, ঠিক আছে, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এখন চলে আসে যে বার্নারটা, বার্নারটা একটু খেয়াল করে দেখবেন, বার্নারটা দেখেন কত কিউট। এরকম বার্নার আগে কোনো চুলাতে দেখছেন কিনা আমার মনে হয় না আপনারা দেখছেন। এখান থেকে আপনার গ্যাসের লাইনটা ঢুকবে, এখান থেকে অক্সিজেন লাইনটা ঢুকবে, যেটা আপনার মিশ্রণ করে আপনার আগুনটাকে একবার ব্লু ফ্লেমের আগুনে তৈরি করবে, ঠিক আছে। কোনো ধরনের আপনার কালি উঠবে না বা কোনো ধরনের লাল আগুন এটা থেকে আসবে না। এখানে খেয়াল করলে একটু দেখতে পারবেন ডিজাইনটা দেখেন, এখান থেকে একটা ডিজাইন দেখছেন, এটা আপনার এখানে দেখেন, এটা আপনার অটো শাটডাউনের কাজ করবে এই জিনিসটা, আর এটা আপনার ফায়ারিং এর কাজটা করবে। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ব্লক করা, ব্লক করার কারণ কি আপনার অনেকে কমপ্লেন করেন ভাই আমাদের ভাতের মারটার পড়লে কিন্তু ভিতরে চলে যায়, ঠিক আছে। সো এই কারণে আপনাদের কথা বিবেচনা করে বা আপনাদের দিক বিবেচনা করে কিন্তু আমরা এইভাবে প্রোডাক্টটা তৈরি করে আনছি, ঠিক আছে। সো এই যত ভাতের মার বা যত ডাল পড়ুক না কেন আপনার সম্পূর্ণটা আপনার এখানে থাকবে, সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ, ঠিক আছে, একবার ওয়াটার প্রুফ বার্নার। আপনি যদি বালতিতে এভাবে পানি ঢেলে দেন এটার ভিতরে, তাও কিন্তু আপনার পানি বা কিছুই আপনার ভিতরে যাবে না। ওই ক্ষেত্রে আপনি দেখেন এগুলো ইন্ডিভিজুয়ালি আপনি খুলে খুলে সম্পূর্ণটা কিন্তু আপনার ওয়াশ করে পারবেন, ওয়াশ করে আপনি এভাবে সম্পূর্ণ লাগিয়ে লাগিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। একবার ইজি প্রসেসে একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল ভাবে আপনি সব কটা কিন্তু এভাবে লাগিয়ে রাখতে পারবেন। আপনি ধরুন কোনো পেন দিবে না, আমি এভাবে লাগিয়ে রাখতেছি, আপনারা সম্পূর্ণ এভাবে সিঙ্গেল বাই সিঙ্গেল এভাবে লাগিয়ে রাখবেন। এখন সব কিন্তু ঘাট দেওয়া আছে, ঠিক আছে। এই যে একবার সম্পূর্ণ লেগে গেল, ঠিক আছে। আর এখানে একটু বিবেচনা করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন এটার সাথে ছোট্ট একটা ঝিক পেয়ে যাবেন। ছোট ঝিকের গাছকে আপনার দেখা যাচ্ছে বাচ্চাদের খাবার গরম করবেন বা ছোট কিছু গরম করার জন্য আপনারা এখানে ছোট বাটি দিয়ে আপনি বসিয়ে আপনার এখানে আপনার দিয়ে আপনারা গরম করে নিতে পারবেন। আর এটার যে আপনার ইটা আছে, নবটা আছে, নবটা দেখেন কত কিউট, একবারে মনে করেন মেটালের একটি নব। এটা কখনো গরম হবে না, কালার কখনো ডিসকালার হবে না, কখনো ভেঙেও যাবে না, ভেঙে যাওয়ার কোনো চান্সই নাই। এটা সম্পূর্ণ কিন্তু মেটালের, ঠিক আছে। আর এখানে একটু খেয়াল করে দেখেন বর্ডার করা আছে, বর্ডার কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বর্ডারটা দেওয়া আছে। দেখেন ভাতের মার যদি আপনি এখানে ফেলেন, অনেকে মনে করেন ভাতের মারটা আপনি এখানে ঢুকবে, কিন্তু বর্ডারটার কারণে কিন্তু ভাতের মার বা পানি ডাল কিছু কোনোটা আপনার ভিতরে যাবে না। এটা আপনি খুলে ওয়াশ করে আপনি ইন্ডিভিজুয়াল লাগিয়ে দিতে পারবেন। এখানে একটু খেয়াল করলে আমি একটা একটা জিনিস দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এই যে আমরা কিন্তু আগে যেসব চুলা দেখছি আপনার এলপি তে ইউজ করতে পারতাম বা এলএনজি তে ইউজ করতাম, নির্ধারিত একটা জিনিস ইউজ করতাম। এই মাত্র মানে এই কোম্পানির এই চুলাটি আপনার একই সাথে দুইটা মোডে আপনি ইউজ করতে পারবেন, এলপি এনজি দুইটা মোডে একসাথে আপনার এটি ইউজ করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনি কোনো ধরনের কনভার্ট করতে হবে না, ঠিক আছে। ওই ধরনের আপনার কোনো ধরনের কনভার্ট করতে হবে না, ঠিক আছে। একটা চুলাতে আপনি দুইটা পারপাস ইউজ করতে পারবেন, ওই ফ্যাসিলিটিতে এটা দেওয়া, এটাতে দেওয়া আছে, ঠিক আছে। সো এই যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্টটা তো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা মানে তুলে ধরলাম। এখন এটার প্রাইসিং সম্পর্কে একটু আলোচনা করতে যাচ্ছি। এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস এটা। কিন্তু আমরা আপনাদের মানে প্রথম দশজন যে কাস্টমার আপনারা আমাদের কাছে প্রোডাক্টটা পারচেস করবেন, দশজন কাস্টমারের কাছে আমরা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা রাখবো না, শুধুমাত্র দশজন কাস্টমারের জন্য, মানে ফার্স্ট দশজন কাস্টমারের জন্য আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব আপনাকে এটা, ঠিক আছে। তো পঞ্চান্ন, আমি একটু দেখাই যে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা মাইনাস তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এই চুলাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন বলেন ভাই এত দাম, ভাই এটার যে দাম, প্রোডাক্ট প্রোডাক্টের প্রোডাক্ট তো অবশ্যই ডিফারেন্স আছে। সেম সেম জিনিসটা আপনারা আমাদের কাছে কমে পাবেন গ্লাস টপের ভিতরে, সেটা আমি আমাদের আপনাদেরকে দেখাই। একই রকম ডিজাইন, একই রকম সবকিছু সেম, মেজারমেন্ট সবই সেম, কিন্তু এটা টপটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের, এটা পাচ্ছেন আপনারা গ্লাস টপ, ঠিক আছে। কিন্তু ভিতরের মানে ফাংশন মেটেরিয়াল সবই সেম, ঠিক আছে। সো এটার যে প্রাইসটা আছে, যারা একটু কম রেঞ্জে চাচ্ছেন সেম জিনিসটা, এটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা। আমাদের রেগুলার এমআরপি এখান থেকে পারবেন আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা পড়বে মাত্র একুশ হাজার টাকা, আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর এটা পড়বে আপনার একুশ হাজার টাকা। দুইটা প্রোডাক্টের আপনার টপের গ্যারান্টি পাবেন আপনারা, এইট ইয়ার্স এর গ্যারান্টি পাবেন, ঠিক আছে। আর কোনো ধরনের ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হলে ওটাও আপনারা আট বছর সরাসরি আমাদের কাছ থেকে গ্যারান্টিটা নিয়ে যাবেন। আর প্রোডাক্ট পারচেস করার সাথে সাথে আমরা আপনাকে আপনাদেরকে একটা গ্যারান্টি কার্ড দিয়ে দিব, ঠিক আছে। সো এই প্রোডাক্টটা পারচেস করতে হলে আপনাকে কি করতে হবে? এই প্রোডাক্টটা পারচেস করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর চাইলে সরাসরি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনাকে আসতে আসতে হবে মানে Bashundhara city complex, level six, block D, shop number বিয়াল্লিশ বাই তেতাল্লিশ। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাইকে বলে রাখি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।